সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
লোকসভা ভোট যত এগিয়ে আসছে, হুমকি আর হুঁশিয়ারিতে উত্তপ্ত হচ্ছে লালমাটির জেলা বীরভূম। বিজেপি নেতা সায়ন্তন বসু বীরভূমের কোন কোন জায়গায় এবং কোন কোন নেতার মাথায় বোমা ফেলার কথা বলেছিলেন। এদিন পাল্টা দেন অনুব্রত মণ্ডল। তিনি বলেন, বীরভূমের মানুষ চাটিয়ে লাল করে দেবে। ছাব্বিশে ফেব্রুয়ারি বীরভূমের মোহাম্মদ বাজারের দলীয় সভা থেকে অনুব্রত মণ্ডলকে নিশানা করেছিলেন বিজেপি নেতা সায়ন্তন বসু। নাম না করে অনুব্রত মণ্ডলের মাথায় একশো কেজির বোমা ফেলার কথা বলেছিলেন তিনি। কটাক্ষ করেন সায়ন্তন বসু বলেছিলেন, যখন প্রতিরক্ষামন্ত্রী নির্মলা সীতারামনের দেখা হবে, তাকে তারা বলবেন হাজার কেজির দরকার নেই, বীরভূমের কোথাও কোথাও একশো কেজির বোমা ফেলার দরকার আছে। বীরভূমেও মিনি পাকিস্তান তৈরি হচ্ছে বলে অভিযোগ করেছিলেন সায়ন্তন বসু। অনুব্রত মণ্ডলের নাম না করে মহিষাসুর বলে উদ্ধৃত করা হয়েছিল অনুব্রত মণ্ডলকে। ওই ধরনের নেতার মাথায় বোমার আঘাত করা উচিত বলে মন্তব্য করেছিলেন সায়ন্তন বসু। ছাব্বিশে ফেব্রুয়ারি সায়ন্তন বসু মন্তব্যের পাল্টা প্রতিক্রিয়া শনিবার দেন বীরভূম তৃণমূল জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। তিনি বলেন, সায়ন্তন বসু বলে গিয়েছেন বীরভূমে বোমা ফেলা উচিত, আর বীরভূমের মানুষ তাকিয়ে তাকিয়ে দেখবে, প্রশ্ন করেন অনুব্রত। সঙ্গে বলেন, চাটিয়ে লাল করে দেবে।
বসু বলছে পাকিস্তানের ওপর এক হাজার কেজি বোম মেরেছে, আপনার ওপর একশো কেজি বোম মারলে আপনাকে খুঁজে পাওয়া যাবে না, কি বলবেন?
কি বলেছে?
নাম না সায়ন্তন বসু
নাম না করে সায়ন্তন বসু বলেছে যে বোমা পাকিস্তানের পাশাপাশি বীরভূমেও ফেলা উচিত।
কবে বলেছে?
সিউড়িতে দিন দুয়েক আগে।
দুদিন আগে সিউড়িতে এসে বলেছে।
বোম ফেলা উচিত। আর ওরা তাই তো করছে। পাকিস্তানের ঘটনাটা তো মিথ্যা কথা, শান্তনু নিশ্চয়ই জানে। তো বীরভূমে ফেলে দেখুন না, এক হাজার কেন, পঞ্চাশ পঞ্চাশ হাজার ফেলে দেখুন, আনবে কে, বইবে কে, তুলবে কে, দেখে নেবে।